দেশজুড়ে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী। দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যার অবদান অনবদ্য এবং অনস্বীকার্য। প্রিয় দেশনেতার জন্মদিনে তার স্মৃতি জড়িয়ে থাকা জায়গাগুলো ঘুরে এলো ট্রাইব টিভি বাংলা। দেখাবো বিশেষ প্রতিবেদন।
নেতাজির অন্তর্ধান রহস্য এখনও থেকে গিয়েছে গোপনে। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। আমরা এই মুহূর্তে রয়েছি নেতাজি ভবনে। আমি এই মুহূর্তে যে সিঁড়িটিতে দাঁড়িয়ে রয়েছি সেটা একটি ঐতিহাসিক সিঁড়ি বলাই যেতে পারে, কারণ উনিশশো একচল্লিশ সালের ষোলো এবং সতেরোই জানুয়ারির মধ্যরাতে গোপনে তিনি এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং তার যে ঐতিহ্যশালী গাড়ি রয়েছে সেই গাড়িটি করে তিনি কিন্তু এই বাড়ি থেকে প্রস্থান করেছিলেন। তারপরের ঘটনা দেশবাসী সমস্তটাই জানে, কিন্তু নেতাজির জন্মজয়ন্তীতে এই সিঁড়িটি, এই ঐতিহাসিক সিঁড়িটি বহু মানুষ এসে তারা কিন্তু স্মৃতিচারণা করছেন।
It is, however, certain that when India is free, these relations will be revived.
সুভাষকে যারা দেখেছেন তাদের থেকেই জানা যায় কলকাতার এলগিন রোডে অবস্থিত Netaji Bhawan কতটা স্মৃতি বিজড়িত। শতাব্দীর পর শতাব্দী দক্ষিণ কলকাতার নেতাজির এই বাসভবন বয়ে নিয়ে চলেছে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের নানান উত্থান পতনের কাহিনী। এই বাড়ির প্রতিটি দেয়াল থেকে সিঁড়ি জানে ভারতবাসীকে স্বাধীনতা এনে দিতে কতটা কষ্ট করেছিলেন সুভাষ। দিনটা ছিল ষোলোই জানুয়ারি সাল উনিশশো একচল্লিশ, শীতকালের এক মধ্যরাত। কলকাতার এক বাঙালি বাবু ছদ্মবেশ নিলেন এক ইন্স্যুরেন্স এজেন্টের, নাম মোহাম্মদ জিয়াউদ্দিন। তিনি প্রথমে কলকাতা থেকে ট্যাক্সি নিয়ে পৌঁছালেন ঝাড়খণ্ডের ধানবাদ। ট্যাক্সি করে ছদ্মবেশী সুভাষকে এলগিন রোডের বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিলেন ভাইপো শিশির। তারপর গোমো জাংশন থেকে ধরলেন কালকা মেল, পৌঁছালেন পাঞ্জাবের পেশোয়ার। সেখান থেকে পাহাড়ি পথে কখনো হেঁটে কখনো পাহাড়ি ট্রাকে পৌঁছন আফগানিস্তানের রাজধানী কাবুলে। সেখান থেকে একটি ইতালীয় পাসপোর্ট ব্যবহার করে কাবুল থেকে পৌঁছান রাশিয়া। রাশিয়া থেকে ট্রেনে পৌঁছালেন জার্মানির রাজধানী বার্লিনে। ঠিক এর কিছুদিন পর ইথারে ছড়িয়ে পড়ল এক উদ্দীপ্ত কণ্ঠস্বর, This is Subhash Chandra Bose speaking to you over Azad Hind Radio. নেতাজির এই মহাপ্রস্থানের শুরুটা হয়েছিল তার নিজের বাড়ির সিঁড়ি দিয়ে। সুভাষের স্মৃতি ভরা এই সিঁড়িই জানে কিভাবে তিনি নেতা থেকে সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছিলেন নেতাজি।
আমার বাবা শিশির কুমার বসু তৈরি করেছিলেন উনিশশো সাতান্ন সালে। প্রথম এই নেতাজি মিউজিয়াম খোলা হয় তেইশে জানুয়ারি উনিশশো একষট্টি সালে। উনি ব্যবস্থা করে গিয়েছেন যাতে আমাদের স্বাধীনতা সংগ্রামের শ্রেষ্ঠ আদর্শ নতুন প্রজন্ম যেন কোনোদিন ভুলতে না পারে। তাই আপনারা আসবেন, সরকার কি করলো বা না করলো তাতে কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষের ভালোবাসা নেতাজির সবসময় ছিল এবং যারা নেতাজির আদর্শে সত্যি অনুপ্রাণিত, যেমন আমার বাবা শিশির কুমার বসু, যিনি এই এখান থেকে মহানিষ্ক্রমণের পথে নেতাজিকে নিয়ে গিয়েছিলেন উনিশশো একচল্লিশের জানুয়ারি মাসে, তারা আমাদের একটা উত্তরাধিকার দিয়ে গেছেন। সেই উত্তরাধিকার আমরা রক্ষা করে চলেছি।
ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।